কিন্তু তুমি কয়টা বিক্রি করতে পারো দেখি তো, তুমি কত দিছি?
দেন দেন নাই রে?
এখন কিছু যে রয়েছে ভাইরাস, সবাই তো কিনে নাই।
না, কত করে এটা?
একশো মাত্র, দাম হয়েছে দুইশো পঞ্চাশ। খালি আমার কাগজ কিনতে হবে না।
একশো করে আপনার নিয়ে যাবেন বই।
হয় না, আর তুমি কও এই দেশে গিবত থাকতো নি, বইয়া বইয়া সাদ ওখানে বদনামি করতো নি।
এটা এটা দরকার আছে, না দরকার আছে। দেশ শেষ হয়ে গেছে, কি দরকার?
আহা, এখন এই ওয়াজটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নেবেন। কেডা আছে লোক?
নেও চেয়ার বই যাও,
এই কে আছে? না, আমি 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 একটা বই নিছি হুজুর কাছ থেকে, বাজানের কাছ থেকে
কিতাব আনছো নি ফিরাইয়া?
একটা নিছি।
তুমি দশটা নিয়ে দশটা উপহার দাও মানুষরে,
সব দিব, সবাই দিব।
এই দশটা কিতাব তারে দাও, এর বাকি এক কিতাব নিয়ে হে এক হাজার টাকার নোট দিছে, এ বাকি নয়টা হে নিজে নিবে না পাবলিকরে বিতরণ করে দিবে।
না, সব সব টাকা দিয়ে নিব না, না আমি দিছি না, না না, এটার মূল্য আমি দিছি নিছি।
এক প্যাকেট দাও, একটাতে দশটা আছে।
এটা এটা আরেক জিনিস, এটা বললাম ভিন্ন ভিন্ন জিনিস।
না আমি তো বাবা, আমার তো ব্যবসা না, আমি তো খালি পাবলিক, কিন্তু ড্রাইভার আমার কেউ নাই, আমি একারে বাবা, আমার কেউ নাই, আমি এ চলি।
এই আপনি হুজুরের সাথে কে আসছে? এই না, এটা
কি করতো ক, এটি দিছে এই পাবলিক, এই পাবলিক দিছে, আমার কোনো খাদেম নাই, সবাই নিচে নিচে, কে কে নিচে হেরে না কইবা, মানে কে কে বাকি রয়েছে হেরে না কইবা।
কিতাব নিছেন? একটা গুরুত্বপূর্ণ কিতাব। কে কে নিছে? একশো করে নেবেন, একশো করে। এটা দরকার আছে এই কিতাবটা, এগুলো সম্পদ, আমাদের সম্পদ।
কি লিখতে লিখতে দেখ না কত তারিখ কত পর্যন্ত গেছি, এই উনত্রিশ। এবার অসমাপ্ত আত্মজীবনের শুক্রিয়া লিখছি, আল্লাহ যে কত শুক্রিয়া আমারে দিছে।
মাশাআল্লাহ। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এই
এটা নেন না, বইটা নেওয়া দরকার আছে।
এই কিছু কিছু ভাইরাল দিয়ে মানুষে কি বেচে ঢাকা টাউনে, এই বেটা কেক বেচে, তো তোরে দিয়ে যদি আমি অন্তত দশখান কিতাব বেচতে পারি
আলহামদুলিল্লাহ, আমিও পাইলাম।
তো যাবে না তো কি?
আরে যাও, বুঝো না কি?
তাহিরিরে কারা কারা ভালোবাসা হাত উঠাও, এই রাখো, যারা হাত উঠাইছো এরা হাত উঠাইয়া কারা কারা তাহিরির সম্মানে একটা কিতাব নিবা তারা হাত রাখো, আর বাকিরা হাত নামাও।
এই টাকা আসেনি, টাকা আসেনি।
এই রইছে রইছে হাত রইছে, দেখো তোমার ভক্ত কয়টা, তোমার ভক্ত আছে, আমি মনে করছি সবই আমার ভক্ত নিয়ে হইয়া গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এক আটে কিতাব নেবেন একশো করে।
হ্যাঁ
যাও, ওটা
এই এ বেটা পাঁচটা কিতাব নিব, তাড়াতাড়ি দাও হুজুরের হাতে পাঁচটা দাও।
এই বই কিছু আমার কিছু আমার কাছে দেন, নেন, নাও।
এই তোমারে যে আমি পাইছি আমার কাম হয়েছে নি তোমারে আরো আগে
আগে উমর জানলাম আর আগে সব ও ও পাঁচটা নিছো?
নিয়ে এই পাঁচটা গিফট করো। আমি কোনো ব্যবসা করি না, আমার লাইব্রেরিতে কিতাব নাই, পাঁচটা এরে দাও, তোমার হাতে দাও,
দাদা এই পাঁচটা, পাঁচটা, পাঁচটার মধ্যে পাঁচটার মধ্যে একটা দিব পিসা হুজুরে,
হে কারে দেয় দাও,
আমি দিব। হুজুর নিছেন?
পাঁচটা গয়না গয়না দাও,
আচ্ছা ঠিক আছে। আর এ তুমি নিছো, তুমি তুমি নিছো তো? তুমি নিছো?
যে কিনতে পারে তারে দাও কেন, যে কিনতে পারে তারে দাও কেন, হে থেকে টাকা লইবে আরো, বলে তুই একটা টাকা দে।
নাও ধরো, তুমি একটা, তুমি একটা নাও। না ও
এই আমার কলজাটা ভইরা গেছে আলহামদুলিল্লাহ। জোরে করে কি বলেন, আপনার সন্তান যদি উপযুক্ত হয় আপনার আনন্দ না কষ্ট?
কেন ওনারা ধরেন আরেকজন ধরেন, আর একটা ধরো,
কতক্ষণ আনন্দ না কষ্ট? এই সমস্ত সোনার টুকরা যে আমরা মাঠে পাঠাইছি, আমাদের জীবন সার্থক। মারহাবা জোরে করে কেন? হ্যাঁ, তাহলে তিন কাজ করলে সওয়াব কবর যায়।
দিতে দেবেন না।
এ সব নিয়ে যাই, সব নিয়ে যাই। বাবা মা মারা গেলে যদি সন্তান দোয়া করে লগে লগে দোয়া যায়। কিতাব লেখে যদি ছেড়ে যায় লগে লগে দোয়া যায়। আমি যে এতক্ষণ কিতাব পড়ছি, জালালউদ্দিন সুয়ুতির কবরে চলে গেছে, সুবহানাল্লাহ জোরে কইতেন না। এইভাবে যদি ছাত্র পড়ায়, আমি কি বলছি, এই বেটায় জীবনে যতদিন উস্তাদ কইয়া দোয়া করবে আমার নাম লওয়া লাগবে না, সাথে সাথে আমি মরলেও দোয়া যাবে, জিন্দা থাকলেও দোয়া যাবে। কতক্ষণ ঠিকই না? কিরে বাবা, উস্তাদ কইয়া দুই একদিন আমার দোয়া করস না নি? কি কোন আমরা ওস্তাদ কইয়া দোয়া করি না নি? তাহলে আমরা দোয়াগির বানাইয়া যাব। কথা না ঠিকই না? কি কি বানাইয়া যাব? দোয়াগির। অতএব আপনারা দোয়াগির বানাইতে হলে কোরআন হাদিস শিখতে হবে।
পাঁচ দাইছি।
এক কিতাব শর্ট যদি পরে গাড়িতে আছে, আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা থাক, না মাংকি
আমি ঘোষণা দেই, এখানে গাড়ির থেকে নাম ছিল আশিটা কিতাব, এখন আপনার হাতে কয়টা আছে? আনাম আছে, সত্তরটা কিতাব গেছে, গাড়িতে আছে আরো, আলহামদুলিল্লাহ।
সত্তরটা শেষ আলহামদুলিল্লাহ।
কি কন? অস কথা নাই। আমি কিন্তু টাইম আমি কিন্তু টাইম গণ্যা চলি, এক মিনিট ডাইনে বামে যায় না। পরীক্ষার হলে ছাত্র ছিল, হুজুর আমার খাতা লেখা হয় না, এক মিনিটও আমি দিছি না। কলা কথা বলেন ঠিকই না? এ যাতে ডিস্টার্ব না হয় আগে সালাম দিয়ে বইয়ে রয়েছি। কি কন? এখন আসছে পরে দুইটা কথা বলছি, আপনাদেরকে কি কষ্ট দিয়ে ফেলছি?
আম্মার পড়ার জন্য
হ্যাঁ, আপনারা যদি ওনাকে সম্মান দেন তাহলে আমারে দেওয়ার আগেই তো দিয়ে ফেলাইছেন। হ্যাঁ, এদিক দিয়ে যদি কান টান দেয়, শুধু কান যাবে না মাথা যাবে।
এ কালাম মিয়া, এ কালাম মিয়া কিতাব নিছ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এত ভক্ত মুরিদান, কি কও?
না, আসলে অনেকে এলাকার মানুষ তো সুবিধা রয়েছে না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি মনে করছি এই বুড়া কালে মনে হয় আমার আর ওয়াজও খাইতো না, কিতাবও যাইতো না। অন্ধে আলহামদুলিল্লাহ কিতাবও যায়, ওয়াজও খায়, আলহামদুলিল্লাহ। আমি বিদায় হব, এবার আমি দোয়া চাইবো। জীবনে চোদ্দ বার মক্কা মদিনা আল্লাহ দেখাইছে, এই তো আসছি, এই লাস্ট টাইম বিদায়। এই সামনে আবার হজের সিজনের জন্য রেজিস্ট্রেশন করছি এবং দোয়া চাইতেছি মরণের আগে প্রতি বছর যেন বারবার যাইতে পারি। লাস্ট আমার ফরিয়াদ, আমার জন্ম হয়েছে বাংলায়, আমি মুজাহিদের মৃত্যু যেন আল্লাহ দেয় সোনার মদিনায়। আমার অসমাপ্ত আত্মজীবনী, এই যে লাস্ট কিতাবটা লিখছি, দেখে চলে আসবে কয়েকদিনের মধ্যেই। অসমাপ্ত আত্মজীবনী শুকরিয়া, ওখানে আমার ফরিয়াদ আছে। এই কথাটা আমি লাস্টে লিখছি, আমার হায়াতের জীবনে সমাপ্তি হবে মৃত্যুর পরে, এখন আমার অসমাপ্ত, আর এই সমাপ্তিটা যেন আমার মদিনায় হয়।
আমিন আমিন।
ওমর রাদিয়াল্লাহু দোয়াটা করতে, ওই দোয়াটা আমি লিখছি, ওই দোয়াটা লিখছি, আল্লাহুম্মার জুকনা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলি। আল্লাহ তুমি আমার মৃত্যুটা দাও তোমার রাস্তায়, মানে শাহাদতের মৃত্যু, আর আমার মৃত্যুটা দাও তোমার হাবিবের শহরের মধ্যে। আমি লিখেছি হাদিসটা। আমার নবী বলছেন, তোমার যদি সামর্থ্য থাকে তুমি হয় মক্কায় মরো, নাহলে মদিনায় মরো। কোন লোক যদি মক্কা মদিনায় মরে, আমার নবী তার জিম্মাদারি নিজে গ্রহণ করে।